Good morning everyone, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। এখন বাজে সকাল 9:30। সকাল থেকে অনেক কাজকর্ম করে ফেলেছি, সব ঘর দুয়ার পরিষ্কার করে ফেলেছি। তাহলে চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, আর সারাদিন সঙ্গে থাকো আমার, সারাদিন দেখতে থাকো কী করছি না করছি, ঠিক আছে?
এই যে সব কাজটা সেরে ভাত ডাল করে নিয়েছি, আর এইদিকে ডিম সিদ্ধ বসিয়েছিলাম দুটো, দেখো ছাল ছাড়িয়ে নিয়েছি। এখন দুপুরে রান্নার তোড়জোড় শুরু করে নিয়েছি। করব উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর ওখানে করবো ঝিঙে আলুর তরকারি। আর আজকে স্পেশাল ডিশ হলো ইলিশ মাছ নিয়েছে মা, ইলিশ মাছ ভাজা। ঝোল টোল করবো না, জাস্ট ভাজাই করব। আজকে আর তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করলাম না। করেছিলাম ডাল সেদ্ধ সকালে, সেটা তো দেখিয়েছিলাম, আর ডিম সেদ্ধ। আর দুপুরে রান্না করেছি দেখো এই যে ইলিশ মাছ ভেজেছি, কিছুটা কালকের জন্য রেখে দেবো বলে টিফিন বক্সে তুলে রেখেছি, ওটা ফ্রিজে তুলে দেবো। আর এদিকে এই দেখো উচ্ছে পেঁয়াজের ভাজা আর ঝিঙে আলুর তরকারিটা, আর নিচে রয়েছে দু পিস মাছ ভাজা। আমার আর মায়ের যেহেতু ছেলে আর ওর বাবা দুজনের কেউই খায় না। চলো তাহলে স্নান ধান সেরে নিই এবার, প্রচণ্ড গরম পড়ে গেছে, ঘেমে টেমে স্নান হয়ে গেছি আর সব কাজও মোটামুটি কমপ্লিট। চলো যাই। এই যে দেখো স্নান ধান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। ভেবেছিলাম আজ একটু শ্যাম্পু করবো, কিন্তু আর ইচ্ছে করলো না, তাই শ্যাম্পু ট্যাম্পু করিনি। এই যে এখন স্নান ধান করে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি নিজের, যেইটুকু না করলে নয়, গরমে কিছুই করতে ইচ্ছে হয় না, তাও যেইটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে বলো না। যাই হোক, এই যে এখন মাথাটা আঁচড়ে নেবো, পুরো চুল আর খুলছি না, প্রচণ্ড গরম লাগছে, তাই সামনেরটুকুই আঁচড়ে নিচ্ছি, যেহেতু সিঁদুর পরবো। এই যে সিঁদুরটা পরে নিলাম। আমি লিকুইড সিঁদুরই বেশিরভাগ ব্যবহার করি, মেরুনটা, গুঁড়োটা তেমন ইউজ করি না। সিঁদুর পরা হয়ে গেল, এবার একটু ঠোঁটে লিপ বাম দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট, এইটুকুই।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া ডান। খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে একদম সোজা বিছানায় চলে এসেছি। রিও ঘুমাবে, আমি একটু রেস্ট নেব, ঠিক আছে? রিওর বাবা যে দুপুরে বাড়িতে খেলো না, খেয়ে আসবে বলেছে, তাই তো তোমাদের দেখালাম। বেশি রান্নাবান্নাও করিনি, সিম্পল রান্না করেছি একদম। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রিওকে একটু ঘুম পাড়িয়ে নিই, বিকেলে তোমাদের সাথে দেখা হবে। এই যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আমিও আজকে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুমিয়ে চোখটা ফুলিয়ে ফেলেছি। আর রিও তো উঠে খেলাধুলা করে একদম ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাম্মির ঘরে খেলছিলি ঠাকুরের সাথে? আর আমি শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম।
ফুল নিয়ে এসেছি ভেতরে।
আচ্ছা, ভালো করেছো, খুব ভালো করেছো। তা আমি এখন এক জায়গায় একটু যাবো দরকারে। রিওর বাবা বাড়ি আসছে, অলরেডি এসে গেছে, 5-7 মিনিটের মধ্যে ঢুকে পড়বে। এই দেখো রিও এখন একটু বাবার সাথে টাইম কাটাবে একা একা, মা থাকবে না। ভালো লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলছে। তাহলে মাকে ছাড়া তুই ভালো লাগবে? তাহলে আমি দুদিন গিয়ে মামার বাড়ি ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ বলছে ওরা, তোমরা কিন্তু সাক্ষী থাকলে, ঠিক আছে? আমি তাহলে দুদিন মামার বাড়ি যাই, আর ও আর ওর বাবা থাকুক একা একা, ঠিক আছে?
তুমি নিয়ে যাবে কি?
তুই জানিস স্কুলে নিয়ে যাবে কি, আমি না থাকলে যে নিয়ে যাওয়া সে নিয়ে যাবে। দেখেছো, একদম টনটনে জ্ঞান আছে, তখন কে স্কুলে নিয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, আমি বেরোবো, রেডি হবো, ঠিক আছে? সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো রিও সন্ধেবেলায়, আমি বাড়ি ছিলাম না, সন্ধেবেলায় একা একা কী খেয়েছিস? জল বিস্কুট, তাই তো?
হুম
জল বিস্কুট খেয়েছে, খেয়ে একা একা পড়তে বসেছে, ম্যামের সব হোমওয়ার্ক করেছে, তাই তো?
হুম,
যে আমি বাড়ি এসেছি, এখন আমাকে এই দেখো মুড়ি আর চানাচুর এনে দিল। আমি মুড়ি চানাচুর খাচ্ছি, আর ও সেই দেখো চানাচুরের বাদাম খায় না, বাদামগুলো আমায় দিয়ে দিচ্ছে। আর এই দেখো চানাচুরগুলো খাচ্ছে প্যাকেটের মধ্যে করে। বাদাম খাস না কেন বাবা?
ভালো লাগবে।
ভালো লাগে না? আর আমাকে সব বাদামগুলো দিয়ে দিয়েছে দেখো। ঠিক আছে, চলো খেয়ে নিই, একটু পরে আবার আটা মাখবো, রুটি করবো রাতের জন্য, ঠিক আছে?
আর একটা নেই।
এই যে দেখো এখন আমি রাত্রেবেলায় কিছুক্ষণ বসে টসে মুড়ি খেলাম, দেখতেই পেলে। তারপর কিছুক্ষণ বসে টসে এখন আটা মেখে নিচ্ছি, রাত্রে রুটি করবো সবার। মা কোথাও একটা গেছে, আর রিওর বাবা বললো আমি এখনই খাবো, ওরও খিদে পেয়ে গেছে, যেহেতু দুপুরে ভাত খায়নি, আর দুপুরে বাড়িতে ভাত না খেলে ওর তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাই জন্য বললো একবারে খাবার করে নাও, আমি একবারে খেয়ে নেবো। তাই একবারে আটাটা মেখে নিচ্ছি, একবারে সব রুটি করে নেবো। রুটিগুলো ঘরেই বসে একবারে বেলে নিলাম, বাইরে যা গরম, এই বেলে রুটি করতে গেলে আগুনের তাপে একদম জল হয়ে যাব ঘেমে। কালকে যেমন ঘেমে গেছিলাম 3টে রুটি করতে গিয়েই, তোমাদের দেখিয়েছিলাম, তাই জন্য ভাবলাম ফ্যানের তলে বসে রুটিগুলো একবারে বেলেই নিই, বেলে টেলে নিয়ে তারপর রান্নাঘরে গিয়ে একবারে সেঁকে নেবো সবগুলো, তাড়াতাড়িও হয়ে যাবে, বেশি গরমও লাগবে না, তাই জন্য ঘরে বসেই বেলে নিচ্ছি। আর দেখো কত আটা পড়েছে, আমি না অল্প আটায় বেলতে পারি না জানো তো, আমার রুটি বেলতে গেলে অনেকটা আটা লাগে। আর এই দেখো সব কতটা আটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যাই হোক, এগুলো ঝাড়টার দিয়ে নিই, তারপর রুটিগুলো সেঁকে নেবো, ঠিক আছে?
এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, রিও এখন ঠাম্মির বিছানা করে দিচ্ছে নিচে। তাহলে আজকে ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।